পেঁপে অনেকেরই অপছন্দের একটি সবজি, কিন্তু আমি যেভাবে এই রেসিপিটা বানাচ্ছি সেভাবে যদি আপনারাও বানান তাহলে সবাই আঙুল চেটেপুটে খাবে। রুটি কিংবা পরোটার সাথে এই পদটি খুবই মানানসই। অল্প তেল মশলায় এই রেসিপিটা আমি বানাবো। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল নতুন দর্শক বন্ধুদের welcome এবং পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি ছোলা দিয়ে লোভনীয় পেঁপের তরকারি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি গাছ থেকে কচি পেঁপে পেড়ে নিচ্ছি। এবার পেঁপেটা আমি বাড়িতে নিয়ে গিয়ে কেটে নেব। মাত্র 15 মিনিট সময়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। প্রথমে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর মাঝ বরাবর দুফালি করে গায়ে লেগে থাকা বাকি খোসাটাকেও কেটে নিচ্ছি। এরপর ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। পেঁপে অনেকেই কাটতে জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য আমি আজকে পেঁপে কাটাটাও শেয়ার করছি। এইভাবে আমি পেঁপেগুলো কেটে নেব। পেঁপে আলু কেটে নিয়েছি, দুটোই একই সাইজের কেটেছি। এরপর আমি নিয়ে নিয়েছি ভেজানো ছোলা। এবার আমি প্রেশার কুকারের মধ্যে এই সমস্ত কিছু দিয়ে দেব। এইবার দিয়ে দিচ্ছি ভেজানো ছোলাটা। এই পর্যায়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি জল। এবার আমি একটা সিটি মেরে নেব। এবার নামিয়ে নেব। এই পদটা বানানোর জন্য লাগছে আমার তেজপাতা, গোটা জিরে, আর মশলার মধ্যে লাগছে কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা আর হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনি দেবেন। রুটি তরকারি তাই একটু চিনি ব্যবহার করলাম। এখানে আলু পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই লোভনীয়। এইবার আমি কড়াটাকে গরম করে নিচ্ছি। এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিলাম তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে আমি ওই মশলাটা দিয়ে দিলাম। এবার 30 সেকেন্ড মতো মশলাটাকে কষিয়ে নেব। আদা বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যায়, তাই অল্পক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর সেদ্ধ করে রাখা পেঁপে, আলু এবং ছোলাটাকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে এই সব কিছুকে কষিয়ে নিচ্ছি 1 মিনিট মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি।
কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে থাকা উপকরণেই চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই তরকারিটা একদম শুকনো শুকনো করব না, একটু গামাখো গামাখো করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। এইবার মিশিয়ে নিচ্ছি। এইবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে ঢেকে হতে দেব। 7 মিনিট পর ফিরে এসেছি। এবার তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সবশেষে আমি দিয়ে দেব ছোট চামচের 1 চামচ ঘি। এবার তরকারির সাথে ঘিটাকে আমি মিশিয়ে নেব। এইবারে আমি এটাকে ঢেকে দেব। 5 মিনিটের জন্য রেখে দিলাম। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের আলু পেঁপের তরকারি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই তরকারিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তাই আপনারাও আর দেরি না করে আজই বানিয়ে নিন ছোলা দিয়ে আলু পেঁপের তরকারি, যেটা রুটির সাথে খেতে তো ভীষণই ভালো লাগে। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।